তো ফাইনালি কিন্তু এই যে চিকেন হান্ডি থেকে লেগ পিসটা তুলে নিচ্ছি। তো ফাইনালি দেখো চিকেন হান্ডির থেকে যেটা বেরিয়েছে কত নরম সফট একদম হয়ে গেছে, ছেড়ে ছেড়ে পড়ছে। মাটির হালকা ফ্লেভার আছে, তো খুব সুন্দর। আর গরম ভাত আর এরকম যদি চিকেন হান্ডি হয়, জমে যাবে একদম। বাড়িতে একবার ট্রাই করবেন রেসিপিটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, চলো।
আমার সুপার হয়েছে পাখি।
তো বাই the way, আমি কার্তিক, আর আপনাদের ছিলেন Kartik Rannaghar. আর আজকে কিন্তু আপনাদেরকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা হচ্ছে চিকেন হান্ডি। অনেক চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই মাটির যে হাঁড়ির মধ্যে যে চিকেন হান্ডিটা করা হয় গ্রামের বুকে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই চিকেন রেসিপিটা একদম ইউনিকভাবে আমি আপনাদের জন্য বানাচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি বাড়িতে একবার আপনারা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ কিন্তু আপনাদেরকে দেখতে হবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত। তো আপনি কি কি দিচ্ছি এই চিকেন হান্ডির মধ্যে, আমি কিভাবে তৈরি করছি, সেটা কিন্তু প্রপার যদি আপনারা করতে পারেন ভাই, টেস্ট একদম জবরদস্ত লাগবে।
ভালো করে।
তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতেই থাকো, ঠিক আছে? তো ফাইনালি যে আমাদের বাড়িতে যে চিকেন হান্ডি হবে, হান্ডির জন্য এরকম সাইজের হান্ডিটা নিয়েছি। তো এটা কিন্তু ধুয়ে নিতে হবে ভালো করে, এটা ধুয়ে, বা আপনাদের যদি টাইম থাকে এটা 1-1.5 ঘন্টা ভিজিয়েও রাখতে পারেন। তারপর শুকনো হয়ে গেলে তারপর এটার মধ্যে রান্না করা যাবে। তো এটা ভালো করে ধুয়ে নিই। আর এখানে মাংস আছে, মাংসগুলোকেও কেটে নেবো। চিকেন হান্ডি করার জন্য কিন্তু এরকম সাইজের লেগ পিস নিয়ে নিয়েছি। আর আপনাদেরকেও কিন্তু এরকম বড় বড় সাইজের কিন্তু পিস রাখতে হবে চিকেন হান্ডির জন্য, কেননা ছোট পিস করলে ওটা ভেঙে যাবে। তো সেই হিসাবে এরকম বড় বড় পিস করতে হবে, এরকম হাড্ডিওয়ালা পিস করতে হবে, ঠিক বিরিয়ানি সাইজের মতন পিসগুলো। তো এগুলো কেটে নিই, কেটে নিয়ে আপনাদের সাথে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? তো ফাইনালি চিকেন হান্ডি করার জন্য যেটা সবার প্রথমে লাগবে, এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে দেখো মৌরি আছে, এখানে তেজপাতা, গরম মশলা, এলাচ, গোলমরিচ, জিরে, আর এখানে লবঙ্গ। তো এইগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে এটা একটা পাউডার বানাতে হবে, যেটা আমাদের ওই চিকেন হান্ডিতে স্পেশাল মশলা হিসাবে কাজ করবে। তো সেটা করব। আর এখানে কোড়া গরম হয়ে গেছে, আমি কিন্তু এগুলো সব রোস্ট করে নেবো।
ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। আর চিকেন হান্ডি করার জন্য আমরা কিন্তু বাঙালি স্টাইলে আলু একটু ভেজে নেব। আর এখানে 1 কিলো চিকেন আছে, এটা একটু ভাজা হবে, সব একদম রেডি সেট আপ। তো আলুগুলো কিন্তু আমার এখানে দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে আলুগুলো তুলে নেবো। তো এখানে মাংসটা ম্যাগনেট করব, নুন দিয়ে দিয়েছি, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, আর উপর থেকে এরকম লেবু 2-3টে দিতে হবে, আর উপর থেকে এরকম সরষের তেল দিয়ে দিতে হবে, হালকা একটু ধনে পাতা। বাস এটাকে ম্যাগনেট করতে হবে, ভালো করে মাখাতে হবে। ভালো করে ম্যাগনেট হয়ে গেছে। এরকম দেখো লেগ পিস নিয়েছি, ভালো করে ম্যাগনেট করে এটা প্রায় আধা ঘন্টার মতন আমি ঢেকে রেখে দেবো। এরপর কিন্তু মশলাটা রেডি করছি, এখানে হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি কিন্তু মশলাটা কষা হচ্ছে, যে চিকেন হান্ডিতে করছি সেই মশলাটা কিন্তু দেখো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা আর হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপর কিন্তু আমি উপর থেকে একটু জল দিয়ে দেবো ভাজার জন্য। এই যে তো মশলাটা ভাজা হোক, আর এখানে কিন্তু মশলাটা ভাজা হোক, আর এখানে কিন্তু মাংস করে নিয়েছি। এই যে চিকেন হান্ডি করার জন্য যেটা হান্ডিটা আমাদের ধুয়ে শুকনো করা হচ্ছিল সেটা কিন্তু আনা হচ্ছে, এবং এতেই কিন্তু আমাদের চিকেন হান্ডিটা হবে। এই যে প্রিয়াঙ্কা, এতে কি হবে?
চিকেন হান্ডি।
সবার প্রথমে কিন্তু চিকেন হান্ডির আমরা কিন্তু হাঁড়িটা নিয়ে চলে এসেছি এরকম সাইজের। এটা হালকা করে কিন্তু গরম করতে হবে, তারপর কিন্তু তেল দিয়ে দেবো। ভালো করে তেলটা কিন্তু এভাবে চারিদিকটা করে নিতে হবে হান্ডির মধ্যে। তো ফাইনালি কিন্তু চিকেন হান্ডি করার জন্য মাংসটা যে ম্যাগনেট করা ছিল সেটা কিন্তু এই হান্ডির মধ্যে দিয়ে দেবো। হান্ডিতে তেল কিন্তু গরম হয়ে গেছে একদম, এই যে গরম হয়ে গেছে। এতে কিন্তু মাংসটা আমি অ্যাড করব। এখানে যে চিকেন হান্ডির জন্য স্পেশাল যে মশলাটা করছিলাম সেটা কিন্তু এরকম মিক্সচারে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে আপনাদেরকে দিতে হবে। তো এটা ভালো করে পেস্ট করতে হবে।
তো হান্ডি চিকেনের জন্য আলুগুলো আমি এখানে দিয়ে দেবো, আলু দিয়ে দিয়েছি। তো মিক্সচারে যে মশলাটা আমাদের পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, গরম মশলা, ধনে পাতা সব যে আমরা ভেজেছিলাম সেটা কিন্তু মিক্সচারে কিন্তু এরকম বেটে নিয়েছি। তো এটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। ফাইনালি কিন্তু আমাদের যে চিকেন হান্ডিটা আজকে করছিলাম, যে রেসিপিটা, সেটা প্রায় 50% হয়ে গেছে। আর 50% যেটা বাকি আছে সেটা কি প্রসেসে আছে আপনাদেরকে একটু দেখাবো। এই দেখো এখানে গ্রেভিটা দেখো কত সুন্দর। তো আমি উপর থেকে এরকম কিন্তু যে আদা কুচি আমি এটার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে, আর হালকা একটু ধনে পাতা, তো এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কিন্তু এটাকে আমি ভালো করে এই যে ঢাকাটা আছে এই ঢাকাটাই কিন্তু আমি ঢেকে দেব, এবং তার সাথে কিন্তু এরকম একটু আটা আমি মিক্স করে নিয়েছি, সেটাও আমি কিন্তু এর সাথে চারদিকটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে প্রায় প্রায় আধা ঘন্টার মতো আমি রাখবো। তো আধা ঘন্টা রাখলে প্রায় ওটা কুক হয়ে যাবে। তো তারপরে কিন্তু ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব এই চিকেন হান্ডিটা কেমন হয়েছে, ঠিক আছে। চলো ফাইনালি কিন্তু চিকেন হান্ডিটা আমি ঢাকা দিয়ে দেবো প্রায় আধা ঘন্টার জন্য। স্লো আছে, আমি এরকম ঢাকাটা বসিয়ে দিয়েছি, এরকম ডো করেছি আমি আটার। তো এইটা এই সাইড দিয়ে এইভাবে আপনাদেরকে একটু লাগিয়ে নিতে হবে। আমি প্রসেসটা একটু বলে দিচ্ছি। তো এইভাবে লাগাতে লাগাতে আপনারা একটু চেক করে দেখে নেবেন যে যাতে না হাওয়াটা বেরিয়ে যায়।
স্টার্ট।
তো ফাইনালি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম স্লো করে দেবো। তো স্লো করে আধা ঘন্টার জন্য ছেড়ে দেবো, যেটা আমাদের চিকেন হান্ডির জন্য স্পেশাল একদম কুকিং, ঠিক আছে। চলো তো ফাইনালি কিন্তু ওটা কুক হোক, তার বিচখানে আপনাদেরকে বলে রাখি এই চিকেন হান্ডি করার জন্য যে মানে জিনিসগুলো লাগবে সেইগুলো কিন্তু অলরেডি আমি আমার কমেন্ট বক্সের মধ্যে স্যাংশন করে দেবো, আপনারা একটু দেখে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে আরও ভিডিওটা মানুষের কাছে পৌঁছাতে পারে।
ও খেলতে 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 ওকে জিজ্ঞেস করো।
প্রায় 20 মিনিট হয়ে গেছে, দেখি কীরকম অবস্থায় আছে চিকেন হান্ডিটা, ঠিক আছে। চলো এই দেখো, খুশবু মারাত্মক লেভেলের লাগছে। তো ফাইনালি কিন্তু হয়ে গেছে চিকেন হান্ডিটা, দেখা যাক কীরকম হয়েছে। 1 2 3 স্টার্ট। ও
হেবি সুন্দর হয়েছে, কালার হয়েছে।
উপর থেকে ধনে পাতা একটু মুছে দিয়ে দেবো। তো ফাইনালি যেটা চিকেন হান্ডির মেন একদম লাস্টে একদম যে গুঁড়ো মশলাটা ছিল সেটা কিন্তু এর মধ্যে আমরা অ্যাড করে দেবো পরিমাণ মতন। প্রিয়াঙ্কা, এতে কি আছে?
চিকেন।
তো ফাইনালি কিন্তু আমাদের চিকেন হান্ডিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি, এরকম ভাত আছে, বেগুন ভাজা, চিকেন ভাজা আছে, লেবু আর নুন আছে। তো এখানে চিকেন হান্ডিটা খোলা হচ্ছে, এই দেখো কালারটা দেখো জাস্ট অসাম একবারে। তো ফাইনালি কিন্তু এই যে চিকেন হান্ডি থেকে লেগ পিসটা তুলে নিচ্ছি, বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো ফাইনালি দেখো চিকেন হান্ডির থেকে যেটা বেরিয়েছে কত নরম সফট একদম হয়ে গেছে, ছেড়ে ছেড়ে পড়ছে। মাটির হালকা ফ্লেভার আছে, তো খুব সুন্দর। আর গরম ভাত আর এরকম যদি চিকেন হান্ডি হয় জমে যাবে একদম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। টাটা।
কোথায় রাখবো? এই স্কুলেতে যা।